হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে নতুন আরেকটি ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি শেষ অবধি সবাই পাশে থাকবেন। আর আজকের ঘটনাটি শেষ অবধি পাশে থাকলে অনেক ভয় পাবে। গাইস, আজকের ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নামটা হাইড রাখতে বলছে, তাই তার নামটা শেয়ার করতে পারলাম না। তো যিনি যেমন করে ঘটনাটি পাঠিয়েছে আমরা তেমন করে আপনাদের সাথে শেয়ার করছি। আমার জীবনে এমন কাজ করব তা কখনো ভাবিনি। ডোমের চাকরি। পরিচিতরা বলেছিল এই কাজ না করতে, বলেছিল এমন কিছু অভিজ্ঞতা হবে যা স্বাভাবিক মানুষ সহ্য করতে পারে না। কিন্তু সরকারি চাকরি বলে কথা, আমি সাহসী মানুষ, বয়সও তরুণ, তাই সবার পরামর্শকে পাত্তা দিলাম না। কাজ শুরু করলাম। প্রথম দিন দেখলাম লাশ কাটার কাজ কেমন। সিনিয়র ডোমরা কাজ শুরু করার আগে মদ খায়। ভেবেছিলাম লাশের পচা গন্ধ ভুলতে হয়তো মদ খায়। এ কথা বলতে তারা হেসে বলল, সময় হলে নিজে বুঝে যাবে। কিন্তু আমি মদ খেতাম না। কাজটা নিষ্ঠার সঙ্গে চালিয়ে যাচ্ছিলাম। দিন কেটে যাচ্ছিল নির্ধারিত সময়ে। কিছুদিন পর একদিন আমার রাতে ডিউটি পড়ল। যাওয়ার সময় উস্তাদ সাহেব বলেই গেলেন, আলো জ্বালিয়ে রাখবি আর রাতের বেলায় লাশঘরে ঢুকবি না। কথাটা আমলে নেইনি, ভেবেছিলাম এমন কোনো সমস্যা হবে না। খাওয়া দাওয়া সেরে কাজের জায়গায় গিয়ে হাজির হলাম। লাশঘরের দরজাটা একবার দেখে নিয়ে ভালো করে বন্ধ করলাম। তারপর পাশের রুমে গিয়ে আলো জ্বেলে শুয়ে পড়লাম। রাতে অদ্ভুতভাবে ঘুমাচ্ছিল না। বারবার মনে হচ্ছিল কিছু একটা ঠিকঠাক নেই, একটা অস্বস্তি আমাকে গ্রাস করছিল। কেমন যেন একটা অজানা আশঙ্কা মন ভার করছিল। এমন সময় হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, সেই সঙ্গে অসহ্য গরম। গরমে ঘেমে একেবারে নিয়ে উঠলাম। মনে হচ্ছিল দম বন্ধ হয়ে যাচ্ছে, এভাবে ঘুমানো অসম্ভব নয়। অন্ধকারে হাত চেপে বসলাম। তখনই মনে হলো লাশঘর থেকে একটি মৃদু শব্দ আসছে। প্রথমে ভাবলাম হয়তো কুকুর শিয়াল ঢুকে পড়েছে, জানলার কাচ সরিয়ে লাশ টেনে বের করার চেষ্টা করছে। ভাবনাটা মাথায় আসতেই উঠে দাঁড়ালাম। অন্ধকারের দরজার কাছে গিয়ে সেটা খুলে ফেললাম। দরজা খুলতেই চাঁদের আবছা আলো ঘরটাকে আলোকিত করে তুলল। মনে পড়ল লাশঘরে একটি মেয়ের মৃতদেহ রাখা আছে। মেয়েটি তিন দিন আগে আত্মহত্যা করেছিল। তার মৃতদেহ দেখার স্মৃতি মনে পড়তেই একটা অদ্ভুত শীতল স্রোত বয়ে গেল শরীর দিয়ে। বিভৎস সেই চেহারা, ফুলে ওঠা দেহ, কোকড়া চুল তার মাথায়, চারপাশে সরানো, চোখ দুটো কটর থেকে যেন বেরিয়ে আসা উপক্রম। আমি সেই দিনও সেই লাশটি দেখে শিউরে উঠছিলাম, আর আজ আবার সেই চিন্তায় মাথায় ফিরে এলো। চাঁদের আলোয় ঘরটা এক কোণায় অদ্ভুত কিছু একটা দাঁড়িয়ে থাকতে দেখলাম। প্রথমে ভাবলাম হয়তো ভুল দেখছি, কিন্তু একটু ভালো করে তাকাতেই আমার ভুরু কুঁচকে গেল। সেটি কোনো অস্বাভাবিক আলো নয়, মানুষের মতো একটি ছায়া। ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো।
ঘরের কোনায় সে ছায়াটা স্থির হয়ে দাঁড়িয়েছিল। প্রথমে ভাবলাম হয়তো চোখের ভুল, কিন্তু মনোযোগ দিয়ে তাকালাম, বুঝতে পারলাম এটা কোনো অস্বাভাবিক ছায়া নয়। জিনিসটা একেবারে স্পষ্ট। পিঠ ফিরে তাকা সেই ছায়া, কোমর পর্যন্ত চুল যেন মেঝেতে গড়িয়ে পড়েছে। সাদা কাপড়ে জড়ানো সেই শরীরটা ভীষণ অচেনা, অর্থাৎ একদম চিনা চিনা মনে হলো। আলোর অভাবে আশপাশ ঠিকমতো দেখা যাচ্ছিল না, তবু সেই অদ্ভুত দৃশ্য আমার চোখে আটকে রাখল। শরীরে একটা কাঁপুনি বয়ে গেল। দাঁড়িয়ে থাকা অবস্থাতে আমার মনে হলো এ তো সেই মেয়েটির লাশ যার মৃতদেহ কিছুদিন আগে লাশঘরে এনেছিলাম। ঘরে আবসা আলোয় তার পিছনের ছায়াটা যেন দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে উঠছে। অন্ধকারে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ একটা ঠান্ডা বাতাস আমাকে স্পর্শ করল। চারপাশে কোনো জানালা খোলা ছিল না, কিন্তু মনে হচ্ছিল কোথাও থেকে হিমেল একটা প্রবাহ আসছে। সেই সঙ্গে অদ্ভুত গন্ধ, একটা পচা গন্ধের মিশ্রণ, যার মধ্যে অজানা ভয়ে মিশে আছে। সেই মুহূর্তে মেয়েটি ধীরে ধীরে পিছন ফিরে দাঁড়ালো। আমার বুকের ভিতরটা কাঁপতে লাগলো। চাঁদের আলোয় তার চেহারা স্পষ্ট হয়ে উঠল। ফুলে ওঠা মুখ, গর্তের মতো বড় বড় চোখ, সেই অস্বাভাবিকভাবে বেরিয়ে থাকা তার লাল জিহ্বা। তার চোখের দৃষ্টি আমার দিকে স্থির হয়ে রইল, যেন কিছু বলতে চাইছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ভয়ে দম আটকে আসছিল। পায়ের নিচ থেকে শক্তি যেন চলে গেল। তবু নিজেকে কোনোভাবে সামনে নিয়ে দরজার দিকে পা বাড়ালাম, কিন্তু দরজা যেন অনেক দূরে সরে গেছে। মেয়েটি হাত দুটো সামনে বাড়িয়ে আমার দিকে এগাতে শুরু করলো। তার পদক্ষেপের সঙ্গে ঘরের মেঝেতে থপথপ থপথপ শব্দ হচ্ছিল। আমার মনে হচ্ছিল এই ঘরে আমি একা, কেউ নেই আমাকে সাহায্য করার জন্য। ঘরের মেঝেতে সেই থপথপ থপথপ শব্দটা যেন ভয়কে আরও গভীরভাবে তুলছিল। অজানা এক শীতল আতঙ্ক আমাকে গ্রাস করল। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। তার প্রতিটি পদক্ষেপ যেন আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। মেয়েটি এক পা এক পা করে এগিয়ে আসছিল। তার চোখের দৃষ্টি আমার শরীরে গেঁথে যাচ্ছিল, আর আমি সম্পূর্ণ পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিলাম। পলানোর ইচ্ছা হচ্ছিল, কিন্তু পা যেন অবশ হয়ে গেছে। এত ভয় আগে কখনোই অনুভব করিনি। মেয়েটির লম্বা চুল মেঝেতে ঝুলে আছে, আর তার পোশাকের কাপড় বাতাসে অদ্ভুতভাবে দুলছে। ঘরের আবছা আলোতে দেখলাম তার আধ খোলা মুখ থেকে রক্তর মতো কি যেন একটা তরল ফোঁটায় ফোঁটায় নিচে পড়ছে। মেয়েটি থেমে থেমে হালকা করে শ্বাস নিচ্ছে, আর প্রতিটি নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে সেই পচা গন্ধটা তীব্র হয়ে উঠছিল। মনে হচ্ছিল ঘরের বাতাস ভারী হয়ে গেছে। হঠাৎ তারা এক হাত আমার দিকে পুরোপুরি বাড়িয়ে দিল।
আর তখনই যেন আমার শরীরের ওপর থেকে সব শক্তি একেবারে হারিয়ে গেল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। পা সরাতে চাইলাম, কিন্তু সেগুলো যেন মাটির সঙ্গে আটকে গেছে। তাকে আরও কাছে আসতে দেখে আমার শরীরটা রক্তান হয়ে গেল। মনে হচ্ছিল এই মুহূর্তে আমি মাটিতে পড়ে যাব। মেয়েটি একেবারে আমার সামনে এসে দাঁড়ালো। তার চোখ আমার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। সেই চোখে এক ধরনের খিদে, এক ধরনের ক্রোধ লুকিয়েছিল, যা আমি কোনোদিন দেখিনি। তারপর সে ধীরে ধীরে মাথা নুইতে আমার মুখের কাছে আসতে শুরু করলো। আমি তখন শ্বাস নিতে পারছিলাম না। তার মুখ থেকে বের হওয়া শীতল নিঃশ্বাস আমার মুখে লাগছিল। মনে হচ্ছিল আমার চারপাশের বাতাস কেটে গিয়েছে, আমাকে অদৃশ্য কোনো অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। শেষমেশ আমি আর সহ্য করতে পারলাম না। ভয়ে নিজেকে মুক্ত করার জন্য মরিয়া হয়ে চেষ্টা করলাম। হঠাৎ চিৎকার করে উঠলাম এবং দৌড়াতে শুরু করলাম। চারপাশ এত অন্ধকার যে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। কিছুই বুঝতে পারলাম না। আমার মনে হচ্ছিল পিছন থেকে কেউ আমার দিকে এগিয়ে যাচ্ছে। সেই থপ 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 শব্দটা যেন ক্রমাগত আমার কাছে আসছে, কিন্তু আমি দরজার দিকে পৌঁছানোর পথ খুঁজে পাচ্ছিলাম না। যেন ঘরটা শেষ হয়ে গেছে। আমার শ্বাস দ্রুত হয়ে উঠছিল, শরীর ঘামে ভিজে গেল। আর তখনই হঠাৎ এক অদ্ভুত হাত ঠান্ডা আমার পিঠে স্পর্শ করল। ঠান্ডা হাতের স্পর্শে আমি এক মুহূর্তের জন্য থমকে গেলাম। মনে হলো সারা শরীর যেন বরফে ঢেকে গেছে। এক মুহূর্তের জন্য নিঃশ্বাস আটকে গেল। সেই হাত ধীরে ধীরে আমার পিঠে নখ বসিয়ে দিল। আর তখনই আমার ভিতরে আতঙ্ক যেন বহুগুণ বেড়ে গেল। আমার মন বলছিল পালাও, কিন্তু পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। তখন হঠাৎ পিছন থেকে একটা শ্বাসের শব্দ পেলাম। আমার গায়ে রক্ত যেন জমে গেল। কাঁপতে কাঁপতে ঘাড় ঘুরিয়ে দেখলাম সেই মেয়েটি আমার পিছনে দাঁড়িয়ে। তার ঠোঁটের কোণে লেগে থাকা রক্ত যেন আরও গাঢ় হয়ে উঠছে। মুখে এক ধরনের বিকট হাসি। হা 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 হা। আমার শরীর কোনোভাবে আর সাড়া দিচ্ছিল না। চোখ বন্ধ করে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ আর বের হলো না। মেয়েটি তার হাতটি ধীরে ধীরে আমার ঘাড়ের কাছে নিয়ে এলো। তারপর হঠাৎ করে আমার ঘাড় শক্ত করে চেপে ধরল। শ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। আমি মরিয়া হয়ে নিজের জন্য নিজের শক্তি সঞ্চয় করলাম। পিছন থেকে হাতটা সরানোর জন্য আপন চেষ্টা করলাম, কিন্তু পিছন থেকে হাতটি সরানোর জন্য আপন চেষ্টা করছিলাম। সেই মুহূর্তে আমার শরীর যেন নিজে থেকে একটি চিৎকার বের করে আনলো। কণ্ঠ থেকে বের হওয়া সেই চিৎকার চারপাশে ধাক্কা খেয়ে ফিরে আসতে লাগলো। হঠাৎ কোথাও একটা ঝলকানি দেখা গেল। চমকে উঠলাম। দেখলাম ঘরের কোণে একটি মোমবাতি জ্বলছে। সেই আলোতে মেয়েটি একটু পিছিয়ে গেল। সেই অদ্ভুত মুহূর্তে আমি বুঝতে পারলাম এটা আমার সুযোগ। প্রচণ্ড ভয় নিয়ে আমি দ্রুত লাশঘরের দরজা খুঁজতে লাগলাম। দরজা খুঁজে পেতেই আমি তার ঠেলে বাইরে এলাম। বাইরে এসে দেখলাম ভোরের আলো ফুটতে শুরু করেছে, কিন্তু আমার শরীর তখনও কাঁপছিল। মাটিতে বসে পড়লাম, মাথাটা চক্কর দিচ্ছিল, ঘামাচ্ছিলাম আর কাঁপছিলাম একসঙ্গে। পুরো ঘটনাটাই অবিশ্বাস্য মনে হচ্ছিল। হাসপাতালে জ্ঞান ফেরার পর জানতে পারলাম আমাকে অচেতন অবস্থায় লাশঘরের বাইরে পড়ে থাকতে দেখেছিল এক প্রহরী। তখনও আমার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট ছিল। আমি অনেকদিন সেই রাতের ঘটনার কথা ভুলতে পারিনি। আজও একা থাকলে সেই ঠান্ডা হাতের অনুভূতি আর মেয়েটির বিকট মুখ ভেসে ওঠে। তখন মনে হয় আমি বোধহয় সত্যি মৃত্যু শুয়ে ফিরে আসছি। গাইস, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো ঘটনা থাকে তাহলে আমাদের কাছে শেয়ার করতে পারেন। গাইস, দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।